আজ আপনাদের দেখাবো যে জিন্স প্যান্টের ফেলাই কিভাবে মারা হয়। তো এই যে এখন চেন লাগাবো, চেন লাগানোর পরে আবার উপরে সিলি দেওয়া হবে। সিলি দেওয়ানোর পরে আমাদের ফেলাই মারা কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এরকম দৈনিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে সাথে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম আরও যেন ভিডিও বানাইতে পারি, আপনাদের মাঝে দিতে পারি ভালো ভালো ভিডিও, প্যান্টের, জিন্স প্যান্টের ভিডিও। এতে ফেলাই মারার কাজ কমপ্লিট হয়ে গেল, এখন শেষ আমাদের কাজ। এটা হলো চেইন লাগানোর কাম শেষ। তো এরকম ভিডিও আরও বানাবো সামনে, যদি আপনারা সাপোর্ট করেন।